যবে থেকে বাংলা ইন্ডাস্ট্রি সিরিয়াল বানিয়েছে তবে থেকে বুঝতে পারছে যে দেখ ক্রেজ কাকে বলে। আমি এইটুকুই বলবো যে সিরিয়াল বানিয়ে এরকম ক্রেজ অসম্ভব, ইম্পসিবল ব্যাপার। ইয়েস বন্ধুরা, তোমাদেরকে একটা দারুণ দুর্ধর্ষ দুরন্ত মাথা পাগলা করে দেওয়া একটা আপডেট দেবো। সত্যি এই আপডেটটা আমার আপডেট তৈরি করা কেমন কিছু না। আবারও বলছি, সেই সেখানে আসছে কি, সেখানে আসছে সেই সঙ্গীত বাংলার কথা। আমাদের ছোটোবেলায় সঙ্গীত বাংলায় এরকম হলের কিছু ক্রেজ তুলে আনতো। ইয়েস বন্ধুরা, ঠিকই তাই, ছোটোবেলায় সঙ্গীত বাংলা এরকম হলের কিছু ক্রেজ তুলে আনতো, কিন্তু সেই হলের ক্রেজ এখন অতীত হয়ে গিয়েছে। কারণ হলেই আর ক্রেজ হয় না, চিৎকার চেঁচামেচি আর হয় না, পাগলামিই আর হয় না, সিট ভাঙাভাঙিই আর হয় না, চিৎকারই আর হয় না, সিটি মারামারি হয় না, জামা খুলে ওড়ানোই আর হয় না। তো কি তুলে ধরবে একটা চ্যানেল? সে চ্যানেলটাও ওই জন্য বিলুপ্ত প্রায় চ্যানেল। তো বলে রাখি, এখন একটা দারুণ ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। শিল্পেন্দুদা স্বয়ং এন্টারটেইনিং প্রিন্স, তার ফেসবুক প্রোফাইল থেকে আমরা পেলাম পুরো ভিডিওটা। তা আমি অলরেডি শেয়ারও করেছি, আমি সঙ্গে সঙ্গে শেয়ারও করেছি পুরো বিষয়টাকে, এবং আমি জাস্ট শেয়ার করেছি বলে আমার নিজের প্রোফাইলেও হয়তো আশেপাশে ঘুরতে দেখতে পাবে এই ইয়েটা, এবং প্রচুর জিৎ ফ্যান্সরা ইয়ে করছে। আমি লিখেছি ক্রেজ, মাস সিনেমার ক্রেজ, আর কিছুই না। এবার তোমাদেরকে একটু দেখাই, just see it the craze. আবার
খুব ভালো, ফ্যান্টাস্টিক।
খুব ভালো, সত্যি খুব ভালো বই, সত্যি অদ্ভুত অদ্ভুত। ভালো হয়েছে রবিজির সাক্ষাৎকারের সাথে ফাটাফাটি।
ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ হয়েছে, দারুণ। জিৎ সুপার
কি বললো এটা? কাউকে তোকে ছাড়া দিল আওয়ারা। চিৎকার দেখো ভাই, ভাই লোকের ক্রেজ দেখো, এই হচ্ছে ক্রেজ। আওয়ারা কেন রে আওয়ারা, ভাই আলাদাই আলাদাই আলাদাই। এটাই বলবো যে জাস্ট মানে দেখছি ভাই, দেখো দেখো, গানটাকে দিচ্ছি না কারণ গানটা কপিরাইট খেতে পারে। জাস্ট দেখো, মাঝে মাঝে জাস্ট ইয়ের শর্টগুলোকে দেখাচ্ছে। ও ভাই, আর কি বলবো, আর কি বলবো, মানে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে এটা দেখে যে this is Jeetda craze, this is mass cinema craze. বলে রাখি, আমাদের টলিউডে সবথেকে বড় মাস সিনেমা, সবথেকে বড় মাস সাকসেস যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু আওয়ারা। ইয়েস বন্ধুরা, আওয়ারার মতন বক্স অফিস কালেকশন কিন্তু কোনো মাস সিনেমার নেই।
এত বক্স অফিস কালেকশন এসেছিলো সেই সময়। এবং আজকে আমরা পাবলিক রিয়াকশান নেওয়ার জন্য ধরে থাকি, পাবলিক খুঁজে পাওয়া যায় না, এরকম একটা পরিস্থিতি হয় তো। কিন্তু জিৎদার আওয়ারার সময় পাবলিক ঠেলে গুতিয়ে বেরোচ্ছে, ঠিক আছে? একজন 3 সেকেন্ডের বেশি, 4 সেকেন্ডের বেশি কথা বলতে পারছে না, সে তার এক্সপ্রেশন ফিল করতে পারছে না, বলতে পারছে না, তার আগে তাকে ঠেলে বার করে নিয়ে যাওয়া হচ্ছে এত লোক। আর এইটা হচ্ছে ক্রেজ। এটা আজকে কোনো বাংলা সিনেমা দেখতে পাবে? যত বড় হিট হয়ে যাক না কেন, কোনো বাংলা সিনেমা এই কালেকশনটা বা এই যে একটা ম্যাসিভ সাকসেস, এই যে একটা মাস সাকসেস, এই যে একটা সিঙ্গেল স্ক্রিনের বাওয়াল, সেইটা আর দেখতে পাবে কোনো বাংলা ছবি? This is the power of Jeetda, this is the power of Jeetda. এটা মানতে হবে ভাই। এই ক্রেজগুলো দেখলে ছোটোবেলাটা মনে পড়ে ভাই, কি উন্মাদনা ছিল এই মানুষ দুটোকে নিয়ে, দেবদা আর জিদ্দা। কি পাগলামি ভাই আমাদের এখানে, আলাদাই পাগলামি, আলাদাই পাগলামি। এবং আজকে এটা বলতে হবে, আওয়ারা একমাত্র সিনেমা যে সিনেমাটা কমার্শিয়াল ছবির লিস্টে জিৎ ফ্যান্সরা খুব গর্ব সহকারে বলে যে তাদের মতন কমার্শিয়াল হিট, মানে জিদ্দা যেভাবে কমার্শিয়াল হিট দিয়েছে তার মতন আর একটা কমার্শিয়াল হিট নেই। মানে 12 কোটি টাকার বক্স অফিস কালেকশন ছিল আওয়ারার। আচ্ছা চলো, আওয়ারার কথা বলছো তো, আমি তোমাদেরকে বলি, তাহলে কেনই বা বলো যে কমার্শিয়াল হিট আওয়ারার মতন আর একটা নেই? আরে বস টুই তো আছে ভাই, 17 কোটি টাকার বক্স অফিস কালেকশন। শোনা যায় বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলিয়ে 17 কোটি টাকার বক্স অফিস কালেকশন হয়। তার ভিতরে ইন্ডিয়া থেকে কালেকশন এসেছিলো শোনা যায় 10 কোটি টাকার এবং 7 কোটি টাকার কালেকশন এসেছিলো বাংলাদেশ থেকে। জিৎদার বস ছবিটা, ইয়েস, জিৎদার বস ছবিটার প্রায় কালেকশন, টোটাল কালেকশন ছিল বোধহয় 9 কোটি টাকার। ইয়েস, বুঝতে পারছো? মানে এগুলো জিদ্দা যত কমার্শিয়াল হিট আছে, মানে কমার্শিয়ালি সাকসেসফুল ছবি আছে, মেজরিটি বড় বড় সব সাকসেসফুল ছবি আছে, সব কিন্তু জিৎদার হাতে আছে। মানে জিৎদার থেকে বড় কমার্শিয়াল সাকসেস, মানে কমার্শিয়াল সাকসেস আমি বলতে চাইছি, মাস মশালা ওরিয়েন্টেড সিনেমা বানিয়ে তার থেকে বেশি সাকসেস আর কেউ কিন্তু দিতে পারেনি বন্ধুরা। মানে আজকে যদি দেবদার কথাও বলি যে অ্যামাজন অভিযান বা চাঁদের পাহাড়, সেই ছবিগুলো কিন্তু অ্যাডভেঞ্চার ওরিয়েন্টেড ছবি, বাচ্চাদের দেখার ছবি, সব কিছু মিলিয়ে ফ্যামিলি ওরিয়েন্টেড সব কিছু মিলিয়ে ছবি। কমার্শিয়াল সাকসেসের কথা যদি বলি সেক্ষেত্রে কিন্তু জিৎদাই 1 নম্বর পজিশনে থাকবে। সে আওয়ারা হোক, বস 2 হোক, বস ফ্র্যাঞ্চাইজি হোক, মানে বসের পার্ট 1 হোক, বিগ স্যালুট দাদা, বিগ স্যালুট। এমনি এমনি কি বলি রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলো, এমনি এমনি। ওটা জিৎ, নামটা জিৎ, নাম নয়, it's a brand. সূর্য কোনো নাম নয়, সূর্য একটা ব্র্যান্ড, ঠিক আছে? ডায়লগটা হট করে মনে পড়লো। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।